নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আজ আমি বুধবারে কিন্তু আগের সপ্তাহে সেই মায়েদের বাড়ির যে কি বলবো যে গল্পটা পড়া বাকি ছিল সেইটা নিয়ে চলে এসেছি। যদি জিজ্ঞাসা করো যে কেন, তার একটা কারণ হলো আগের সপ্তাহে পড়তে পারিনি, মা কিন্তু দিয়ে দিয়েছিল আমায় গল্পের শেষ ভাগ, কিন্তু এই সপ্তাহে হয়েছে কি, কারেন্ট অফের জন্য বাবার কবিতায় ওটাকে কি বলে বলো, ফোড়ন দেওয়া বাকি আছে, তাই জন্য পরে দেখা যাক ফোড়ন টোড়ন দিয়ে কবিতাটা বা সাঁতলে টাঁতলে ঠিকঠাক যখন হবে বাবা দেবে তখন আমি পড়ে নেব। তো চলো আজকে শুরু করি। আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁ ট্যাঁ, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র, গল্পের নাম হলো আবর্জনা, আর আজ পড়তে চলেছি শেষ ভাগ। তো দিন দিন বাড়ির ভেতরে ডাস্টবিন উপচে পড়তে শুরু করে দিয়েছে। শুধু উপচে পড়লেই কথা ছিল, তার সঙ্গে দুর্গন্ধে ফ্ল্যাটে থাকা দেয়। শুধু কি রামুদার একার এই অবস্থা? প্রতিটা ফ্ল্যাট ছাড়িয়ে বিল্ডিং, বিল্ডিংকে অতিক্রম করে গোটা কলোনির একই অবস্থা। গোটা কলোনিতে রামুদার মতো কত দিদি বৌদি মাসি পিসি আছে। এই সব দাদা দিদি বৌদিদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এমনকি কোনো কথাবার্তাই নেই। অথচ এই পরিস্থিতিতে একজন আর একজনকে দেখে বাক্যালাপ করে বসে। এক দাদা অন্য আর এক দাদাকে দেখতে পেয়ে খবর নেয় আবর্জনা ফেলার গাড়ি এসেছে কিনা। এক দিদি আর এক দিদিকে জিজ্ঞাসা করে আবর্জনা ফেলার বাঁশি শুনেছে কিনা। এইভাবে অপরিচিত ব্যক্তি পরিচিত হয়ে যায়, সেই পরিচিত মুখ আবার অপরিচিতের দলে হারিয়েও যায়। অনুর সঙ্গে যারা কোনোদিনও কথা বলেনি, আজ অনুকে অফিস থেকে আসতে দেখে সেই রকম একজন অনুকে জিজ্ঞাসা করেই ফেললো, আপনি রাস্তায় ময়লা ফেলার গাড়িটা দেখতে পেলেন? অনু বলল, না, আমারও একই অবস্থা, কয়েকদিনের আবর্জনা জমে আছে, কি করা যায় তাই ভাবছি। এই বলে অনু তার ফ্ল্যাটের ভিতরে চলে এলো। অনু ভেবে ঠিক করলো অফিস যাবার পথে যে কোনো ময়লা ফেলার গাড়ি দেখতে পেলে তাতেই আবর্জনা ফেলে দেবে। পরের দিন অনু অফিসে যাবার সময় এক হাতে অফিসের ব্যাগ আর এক হাতে আবর্জনার ব্যাগ সঙ্গে নিল। এইভাবে তো আর সমস্যার সমাধান হয় না, তবুও নেই মামার চেয়ে কানা মামা ভালো। হঠাৎ একদিন ক্ষীণ স্বরে বাঁশির আওয়াজ শুনতে পেয়ে অনু তাড়াতাড়ি করে দু হাতে দুটো জমানো আবর্জনার বড় বড় ব্যাগ নিয়ে দরজা খুলে বেরিয়ে পড়ল।
দরজা খোলার শব্দ পেয়ে পাশের ফ্ল্যাটের মহিলা, যে অনুকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, সে বলে উঠল, নিশ্চয়ই ময়লা ফেলার গাড়ি এসেছে, তা না হলে অসময় অনু দরজা খুলে বেরোবে না। সঙ্গে সঙ্গে আরও কয়েকজন অন্য ফ্ল্যাটের মহিলারা দু হাতে ময়লা ভর্তি আবর্জনা নিয়ে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে দিয়েছে। অনু তখন ময়লা ফেলে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করেছে। নিজের মনের মধ্যে জমে থাকা ময়লার দুর্গন্ধ যতই হোক না কেন, বাড়ির জমে যাওয়া ময়লার দুর্গন্ধকে ছাড়িয়ে যায় না। তাই তো তারা অনুকে দেখে বলে ওঠে, ময়লা ফেলার গাড়ি এসেছে। এইভাবে ময়লা ফেল ফেলাকে কেন্দ্র করে অচেনা চেনা হয়ে যায়, না দেখা মুখ দেখা হয়ে যায়। অনু অফিস যাওয়ার তাড়ায় সিঁড়ি দিয়ে উঠে এলো। অনু ছবিটা যেদিন ওর মাকে অর্থাৎ ট্যাঁটাকে পাঠালো, সেদিন অনু আবর্জনা ফেলতে কলোনিতে থাকা ময়লা ফেলার গাড়িতে আবর্জনা ফেলে চলে আসছিল। সেই সময় হঠাৎ অনু ওই ছবিটা তুলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাকে অর্থাৎ ট্যাঁটাকে পাঠিয়ে দিল। ট্যাঁটা ছবিতে দেখলো একজন লোক আবর্জনা ফেলতে এসেছে, সঙ্গে তার ছোট বাচ্চা পরিমরি করে এক পায়ে একটা চটি আর এক হাতে একটা চটি নিয়ে বাবার চেয়ে খানিকটা দূরে ছুটতে ছুটতে যাচ্ছিল। ময়লা ফেলার এতই তাড়া যে বাচ্চাটি দু পায়ে চটি পড়ার সময় পর্যন্ত পায়নি। ময়লা ফেলার পর বাবার বকুনি খেয়ে তাড়াতাড়ি করে হাতের চটি পায়ে না গলিয়ে বাবার হাত ধরে নিশ্চয়ই ফ্ল্যাটের দিকে পা বাড়িয়ে দিল। অনু কিন্তু ওখানে দাঁড়িয়ে রইল, কেননা ওখানে আরও অনেক কিছু দেখার বাকি আছে। অনু দেখতে পেল ছোট্ট ছেলেটার হাতে চরকি তখন বনবন করে ঘুরতে ঘুরতে এগিয়ে চলেছে আবর্জনা গাড়ির দিকে। মায়ের নিষেধ আর এগোবি না, কোনো নিষেধ তার কানে পৌঁছলো না। পিঠের উপর দুম করে এক কিলের শব্দ ছোট্ট ছেলেটিকে থামিয়ে দিল। হাতের চরকিও আস্তে আস্তে ঘোরা বন্ধ করে দিল। ছেলেটি মায়ের হাত ধরে থামা চরকি নিয়ে কান্নার শব্দ করতে করতে বাড়ির দিকে এগিয়ে চলল। শুধু কি তাই, এক মা তার ছোট্ট মেয়েটিকে আবর্জনা ফেলার গাড়ির সামনে বলছে, একটু হাসো। মেয়েটি হাসা তো দূরের কথা, দুটো আঙুল দিয়ে নাকটি যথাসম্ভব টিপে আছে। মা তখনও বলে চলেছেন, স্মাইল, একটু হাসো। মেয়েটিকে হাসতে না দেখে ট্যাঁটা অর্থাৎ অনুর মা নিজেই ছবি দেখতে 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 একটু হেসেছিল। হ্যাঁ, হেসেই তো ছিল, কি আর করা যাবে। স্মাইল। <laughs> চলো আজ এই অবধি, টাটা।